রাতের অন্ধকারে ছায়ার মতো ঘুরে বেড়ানো গোপন চররা, যারা বছরের পর বছর ধরে ইরানের মাটিতে ছড়িয়েছিল আতঙ্ক। ইসরায়েলের Mossad বিশ্বের সবচেয়ে রহস্যময় গোয়েন্দা সংস্থাগুলোর একটি। তাদের হাত যেন ছড়িয়েছিল ইরানের অন্দরমহল পর্যন্ত। কিন্তু এবার সেই অদৃশ্য ছায়া থেকে একে একে দৃশ্যমান হয়ে পড়ল সব, আর পরিণতি হলো এক অভূতপূর্ব গ্রেফতার অভিযানে। ইরান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিল তাদের সামরিক ও পারমাণবিক স্থাপনার তথ্য গোপনে সংগ্রহ করছে Mossad এর নেটওয়ার্ক। গেল তেরো জুন যখন ইসরায়েল ইরানে সরাসরি বিমান হামলা চালায়, তখন স্পষ্ট হয়ে যায় সব। দেশের ভেতরেই কেউ না কেউ তাদের হয়ে কাজ করছে। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় ইরানের সর্ববৃহৎ নিরাপত্তা অভিযান। আর এই অভিযানে মাত্র বারো দিনই গ্রেপ্তার হয়েছে প্রায় একুশ হাজার মানুষ। ইরানের দাবি, এদের মধ্যে অনেকেই সরাসরি ইসরায়েলের হয়ে কাজ করছিল। তবে অভিযোগ প্রমাণের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই বিপুল সংখ্যা আবারও প্রমাণ করে যে দেশটির ভেতরেই গড়ে উঠেছিল বিশাল এক অদৃশ্য শত্রু শিবির। গেল মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে এ তথ্য। ধরা পড়াদের মধ্যে বিশেষ নজর কাড়ছে অবৈধ অভিবাসীদের সংখ্যা, বিশেষ করে আফগান নাগরিকরা। ইরানের আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, শুধু অবৈধ অভিবাসীর সংখ্যাই দুই হাজার সাতশো চুয়াত্তর জন। তাদের মধ্যে অন্তত দুশো একষট্টি জনের বিরুদ্ধে সরাসরি Mossad এর হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগ উঠেছে। এতেই বোঝা যায় কিভাবে ইসরায়েলের সীমান্ত পেরিয়ে সহজ সরল মানুষদেরও কাজে লাগিয়েছে নিজেদের নেটওয়ার্ক বিস্তারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখানেই শেষ নয়, যুদ্ধ চলাকালে অনেকে বেপরোয়াভাবে ভিডিও ধারণ করে বিদেশে পাঠাচ্ছিল বলে অভিযোগ উঠেছে। এ কারণে একশো বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছে ইরান। ধারণা করা হচ্ছে তাদের পাঠানো ভিডিওর মাধ্যমেই ইসরায়েল হামলার পরিকল্পনা আরও নিখুঁত করতে পেরেছে। ইরানের নিরাপত্তা বাহিনী জনগণকে অনুরোধ করেছিল সন্দেহজনক কিছু দেখলে তারা যেন দ্রুত তা থানায় জানায়। আর সেই আহ্বানের পর অভিযোগের হার হঠাৎ করেই বেড়ে যায় একচল্লিশ শতাংশ পর্যন্ত। মূলত সাধারণ মানুষদের দেয়া তথ্যের ভিত্তিতেই এই বিপুল সংখ্যক গ্রেপ্তার সম্ভব হয়েছে। বর্তমানে ইরানের সাইবার অপরাধ ও গুপ্তচরবৃত্তির অভিযোগে সাতান্ন হাজারেরও বেশি মামলা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রশ্ন রয়ে গেছে, আসলে কতজন সত্যিকার অর্থে এজেন্ট আর কতজন হয়তো নিরপরাধ মানুষ যারা ভুল বোঝাবুঝির শিকার। তবুও একথা অস্বীকার করার উপায় নেই যে এই গ্রেপ্তার অভিযান ইরানের নিরাপত্তা পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তুলেছে। একদিকে যুদ্ধের আগুন, অন্যদিকে অচেনা শত্রুর ভয়ে থমথমে ইরান। আর বিশ্ব এখন তাকিয়ে আছে এই নাটকীয় পাল্টা অভিযানের পর কোন দিকে গড়াবে ইসরায়েল ইরান সংঘাত। Howlader Shamim, RTV.